নমস্কার বন্ধুরা, ফের আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। বর্তমানে একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে এবং সেই নিম্নচাপের ফলে ভারতের পূর্বভাগের রাজ্যগুলিতে, বিশেষ করে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে এবং পশ্চিমবঙ্গ এর পরোক্ষভাবে কিন্তু প্রভাব পড়বে, যার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ ব্যাপক রয়েছে। এরই সঙ্গে এই নিম্নচাপ কাটতে না কাটতেই ফের আগামী শুক্রবার ছ তারিখ বা শনিবার সাত তারিখের মধ্যে ফের নতুন কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হওয়া শুরু হবে, অর্থাৎ ঘূর্ণাবর্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্ত পরবর্তীকালে কোনো শক্তিশালী বা গভীর সিস্টেমে পরিণত হবে কি না সেটা জানতে হলে আমাদেরকে এখনও প্রত্যেকটা দিন এরকে আমাদের প্রত্যেকটা খুঁটিনাটি আপডেট লক্ষ্য করতে লাগবে, তাহলেই কিন্তু জানতে পারবো। তো চলুন আপনাদেরকে দেখাই এই ঘূর্ণাবর্তের ফলে বাংলায় কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টি রয়েছে এবং পরবর্তী সময়ে কোনো শক্তিশালী রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এই ঘূর্ণাবর্ত, অর্থাৎ কোনো রকমভাবে কি কোনো সাইক্লোনে কি পরিণত হতে পারে। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। আগামী শনিবার সাত তারিখে এই ঘূর্ণাবর্তটি তৈরি হবে এবং আপনাদেরকে একটা জিনিস দেখাবো। ইতিমধ্যেই এই আরব সাগরে কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যার নাম ঘূর্ণিঝড় আসনা, এবং একই সঙ্গে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আর আপনাদের এই জিনিসটা দেখতে লাগবে কি, এই দুটো জিনিস যখন চলে যাবে, চলে যাওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু ফের আরেকটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে। কিন্তু ফের দক্ষিণ চীন সাগরেও আমরা দেখতে পাচ্ছি একটি নতুন, যেটা বলতে পারেন যে তাইওয়ান দিকটাতে, তো এখানেও কিন্তু একটি টাইফুন তৈরি হবে, যার কারণে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের থেকে অনেকটাই কিন্তু জলীয় বাষ্প টেনে নেবে এই তাইওয়ানের এই সাইক্লোনটি, যার কারণে এটাতে কিন্তু সাইক্লোন হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই কম রয়েছে। তো আপনাদেরকে সেগুলো দেখাবো খুঁটিনাটি। তো চলুন একবার আমরা চলে যাবো আজকের ডেটে। আজকে এই মুহূর্তে আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দেখুন বঙ্গোপ আরব সাগরের যে ঘূর্ণিঝড় আসনা, সেটা কিন্তু শক্তি বাড়িয়েছে। আজকের রাত্রেবেলার পর থেকে কিন্তু একটু একটু করে এটি শক্তি কমানো শুরু করবো। ইতিমধ্যে নব্বই কিলোমিটার ছাড়িয়ে চলে গেছে। আপনাদেরকে বলেছিলাম যে নব্বই থেকে একশো কিলোমিটারের মধ্যেই এটি থাকবে, তেমনভাবে এটি ঘূর্ণিঝড় আসনায় পরিণত হয়ে গেছে গিয়ে। এবং বঙ্গোপসাগরেরটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম উপকূল এবং ভুবনেশ্বর উপকূলে কিন্তু ডিপ্রেশন অর্থাৎ নিম্নচাপ রূপে আছড়ে পড়েছে। তো এই দুটো দেখতে দেখতেই আমরা পরেরটা দেখব। তারপর আমরা আগামীকাল এক তারিখ যদি রোববার যাই, রোববারের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরেরটা পুরোপুরিভাবে ভারতের পূর্ব উপকূলে এটি আছড়ে পড়বে এবং এটা কিন্তু আস্তে আস্তে করে অস্তিত্বহীন হয়ে যাবে তারপরে। আর এই দিকেরটা যেটা আরব সাগরে, এটা কিন্তু ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে করে ওমানের সামনে গিয়ে এটিও তার শক্তি হারাবে, কিন্তু এটা পরবর্তীকালে দু তারিখের মধ্যেও কিন্তু এটি পুরোপুরিভাবে গায়েব হয়ে যাবে, অর্থাৎ এটারও কিন্তু আর কোনো প্রভাব থাকবে না। ঘূর্ণিঝড় আসনাও গেল দু তারিখের পরে এবং বঙ্গোপসাগর নিম্নচাপও গেল। এরপরে আমরা যখন চার তারিখ অর্থাৎ বুধবার দেখছি, বুধবার থেকে কিন্তু আমরা বঙ্গোপসাগরে ফের আবারও জলীয় বাষ্প একাট্টা হতে দেখতে পাচ্ছি, অর্থাৎ আবার একত্রিত হচ্ছে।
একই জায়গাতে। এবং আস্তে আস্তে করে বৃহস্পতিবার পাঁচ তারিখ, পাঁচ তারিখের মধ্যে সেটি আবারও ফের নতুন করে ঘূর্ণাবর্তের আকার নেবে। এই দেখুন পাঁচ তারিখের মধ্যে কিন্তু এই জায়গাটুকুর মধ্যে দিয়ে ঘূর্ণাবর্তের আকারটা নিচ্ছে। আর যেহেতু এদিকে আবারও একটি নতুন সিস্টেম তৈরি হয়ে গেছে, তার কারণে এটা তেমন একটা শক্তি বাড়াতে পারছে না। বলতে পারেন এই তাইওয়ান সাগরের থেকে বা আমরা দেখতে পাচ্ছি কিউজন থেকে যেটা ফিলিপিন্সের সামনে থেকে যেটা তৈরি হচ্ছে, এটাই কিন্তু বঙ্গোপসাগরের সিস্টেমটাকে ফের একবার শক্তি বাড়তে দিচ্ছে না। যেমন আগের ঘূর্ণিঝড় আসনা করলো, তেমনটাই তাইওয়ান সাগরেরটাও করছে। এদিকে আমরা চলে যাব পাঁচ তারিখের পর ছ তারিখ, অর্থাৎ শুক্রবারে। শুক্রবারে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এটা আস্তে আস্তে করে লো প্রেশার এরিয়া ধারণ করছে এবং শক্তি বৃদ্ধি করাও শুরু করছে। এ দেখুন শক্তি বৃদ্ধি করে শুক্রবার ছ তারিখের মধ্যে যে সর্বোচ্চ গতি উঠবে বায়ুর ঝাপটার মধ্যে, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু উঠে যাবে গিয়ে। একই সঙ্গে আমরা যদি এর বায়ু মোডে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত কিলোমিটার, দেখুন বায়ু বায়ুর ঝাপটা এবং বায়ুমোড। বায়ুমোড বলছে তেমন কোনো ঝড়ের ঝাপটা বায়ুমোডে থাকবে না, ওই চল্লিশের ওপরে থাকবে। তারপরে আমরা চলে যাবো আবারও বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে আসলে আমরা দেখতে পাচ্ছি কি এটা আস্তে আস্তে করে কিন্তু ঘূর্ণাবর্তের পুরোপুরিভাবে আকার নিচ্ছে এবং একটি ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাচ্ছে। শনিবার সাত তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে তার শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং শক্তি বৃদ্ধি করতে করতে কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে ঘুরছে। দেখুন পুরো একদম মধ্য সেন্ট্রাল বে অফ বেঙ্গলের মধ্যে এটি ঘুরতে থাকবে এবং তখনও এর যে বায়ুর ঝাপটা সেটা বেশ পরিমাণ ভালোই থাকবে। কিন্তু আট তারিখের পর কিন্তু একটু একটু করে এর যে বায়ুর ঝাপটার পরিমাণ সেটা কিন্তু কমতে থাকবে। যেহেতু সামনে এগোনো শুরু করেছে তার কারণে আমরা দেখতে পাচ্ছি এর একটু একটু করে পরিমাণটা কমতে রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে এর যে ঝড়ের ঝাপটা সেটা কিন্তু অনুভব করা যাবে। কলাপাড়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি দেখতে পাচ্ছেন। তারপরে কলকাতাতে স্মুথ হাওয়া চলবে, বারুইপুর, গোসাবা, পাথরঘাটা, মঠবাড়িয়া, তারপর হচ্ছে মির্জাগঞ্জ, জিয়ানগর, মোগলা, এদিকগুলো তো আমরা ভালো মতনই আমরা দেখতে পাচ্ছি কি ঝড়ের ঝাপটা। আর একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এটা পুরোপুরিভাবে যখন বাংলার দিকে চলে আসছে তখনও কিন্তু এর শক্তি অনেকটাই কমে যাচ্ছে। অর্থাৎ দ্বিতীয় নিম্নচাপেও তেমন একটা শক্তি আমরা বৃদ্ধি করতে দেখতে পাচ্ছি না এখনকার আপডেট অনুযায়ী। জানি না পরবর্তীকালে কোনো রকমভাবে চেঞ্জেস আসবে কি না, তবে তাইওয়ান সাগর সাগরেরটা কিন্তু একটি টাইফুন রূপে আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, এই উপকূলে গিয়ে আছড়ে পড়ছে। তো এই হচ্ছে কোন উপকূলে গিয়ে আছড়ে পড়ছে এটা, হ্যাঁ এটা এই তাইওয়ানের সামনে থেকে কিন্তু এটি চীনের দিকে গিয়ে কিন্তু অনেকটা আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে। তো আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পারছেন কোথায় কেমন কন্ডিশান, আপনাদের কাছে আমরা কিন্তু সরাসরি এটা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে যে কোথায় কোথায় এই নিম্নচাপটা অর্থাৎ দ্বিতীয় নিম্নচাপটা যে আসছে এর ফলে বৃষ্টিটা হবে, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন।
সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি ন তারিখ, ন তারিখে কিন্তু অসম, ত্রিপুরা এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগের কিছু জেলায় বৃষ্টি হবে। তারপরে সকাল দশটা বা এগারোটা নাগাদ কলকাতা এবং তার আশেপাশেও বৃষ্টি দেখতে পাচ্ছি, বিশেষ করে দীঘা, মন্দারমণি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে, একই সঙ্গে কোলাঘাট, বেলদা এদিকগুলোতেও বৃষ্টি হবে, হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হবে। তারপর আমরা যদি ন তারিখের আগে আসি, অর্থাৎ ন তারিখে ভোরবেলা যাই, ভোরবেলা কিন্তু এর ফলে বাংলাদেশের কলাপাড়া, পশ্চিমবঙ্গের হলদিবাড়ি এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পাথরঘাটা দিকটাতেও। এদিকে বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, ঢাকা, ফিরোজগঞ্জ, মাদারীপুর, মতিরহাট এদিকগুলোতেও মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আগিয়ে যদি যাই, একটু আগিয়ে গেলে অর্থাৎ আট তারিখ, আট তারিখে গেলেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন চন্দননগর, আরামবাগ, পান্ডুয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, গুসকরা, বোলপুর, শান্তিপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে পূর্ব মেদিনীপুর এবং উপকূলের যত জায়গা আছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ নিয়ে এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে আট তারিখের ওই সন্ধে বা বিকালের সময়। তারপরে সকাল নাগাদ যদি দেখি আমরা, সকালের দিকটাতে বৃষ্টির পরিমাণ বাড়বে অসমের দিকটাতে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সাইডটাতে, আর এদিকে বাংলাদেশের উত্তর পূর্ব সাইড যেমন মৌলভীবাজার, মাদার এবং সিলেট আর বিশ্বম্ভরপুর দিকটাতে। তারপরে আমরা আট তারিখের দিকটাতে যাব, অর্থাৎ আট তারিখের থেকে আমরা সাত তারিখে যাব। সাত তারিখ গভীর রাত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, শালতোড়া, পঞ্চুয়া, শিলদা, ইন্দপুর, হাতিরামপুর, মানবাজার, পাড়া এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বোলপুর, ইলামবাজার, আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টি হতে পারে। আর এদিকে রামপুরহাট, সরি রংপুর, লালমনিরহাট এদিকগুলোতে বাংলাদেশের, তারপর মহাদেবপুর, রাজশাহী, পাবনা, নাগেরপুর, মেহেরপুর, খুলনা, ময়মনসিংহ, কালাই এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তারপর আমরা চলে যাব সরাসরি সাত তারিখের দুপুরবেলা নাগাদটা। দুপুরবেলা বৃষ্টির পরিমাণটা একটু কমবে, কিন্তু আমরা যদি সকালবেলা দিকটাতে দেখি, ভোরবেলা, ভোরবেলাও কিন্তু মাঝারি মানে বৃষ্টি হবে বাঁকুড়ার দিকটাতে, বাঁকুড়া, তারপর হচ্ছে বিষ্ণুপুর, খাতড়া, রঘুনাথপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম হয়ে নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি, হাওড়া, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে চলে আসবো আমরা ছ তারিখ অর্থাৎ শুক্রবারে। শুক্রবারে গেলেও আমরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা শুধু দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকটাতে, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ছ তারিখ ছ তারিখ বা ছ তারিখের আগে সেই দিনগুলো কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। বিশেষ করে মালদা, দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, নকশালবাড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ঠাকুরগাঁও, বোদা, দিনাজপুর, সৈয়দপুর, খাকরোলে, দেবীগঞ্জ এই দিকগুলোতে, একই সঙ্গে বাংলাদেশেও থাকবে উত্তরের ভাগগুলোতে। তারপর আমরা চলে আসবো পাঁচ তারিখের দিকটাতে। পাঁচ তারিখেও দেখুন গভীর রাত্রে মুর্শিদাবাদ, তারপর হচ্ছে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু গভীর রাত্রের দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে অসম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে বাংলাদেশেও কিন্তু থাকবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। তারপর এগিয়ে যাব, এগিয়ে গেলে আমরা বৃহস্পতিবার রাত্রি দুটোর সময় দেখতে পাচ্ছি মানে ওই চার তারিখ বুধবার গিয়ে বৃহস্পতিবার যখন আমরা প্রবেশ করছি সে সময় রাত্রি বারোটার পর অর্থাৎ দুটোর সময় গঙ্গারামপুর, রায়গঞ্জ, মিনাপুর, করন্দি, কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, খাকরোলে এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। রয়েছে ঠাকুরগাঁও, তারপরে রংপুর, বগুড়া, সিংড়া, সিরিজবাড়ি, নাগেরপুর, ঢাকা, লখাই, মদন, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা হয়ে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, সেনবাগ, দিকে দিকে কিন্তু ভালো পরিমাণ কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে উত্তরবঙ্গ। এবারে কিন্তু দক্ষিণ দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি কমবে, এই নিম্নচাপটা যেটা বর্তমান চলবে, যেটা ইতিমধ্যে বঙ্গোপসাগরে উঠেছে, তবে তাতে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গে ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, মানে পরোক্ষ প্রভাব কিন্তু পড়ছে। তিন তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে দক্ষিণবঙ্গে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, হয়তো ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি হতে পারে মেঘ করে, এমনটাই হবে। আর গরমটা কিন্তু বাড়বে। আর দু তারিখ যদি যাই সোমবারে, সোমবারেও হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। আর আগামীকাল রবিবারও তেমন কন্ডিশন রয়েছে, আর আজ তো কোনো বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে নেই, শুধু বাংলাদেশের দিকে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু শুধু বৃষ্টিটা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। নতুন ঘূর্ণাবর্ত উঠছে সেটাও দেখিয়ে দিলাম। এরপরে যদি ঘূর্ণাবর্তে কোনো রকমভাবে কোনো পরিবর্তন হয় বা চেঞ্জেস আসে, সবার প্রথম কিন্তু আমাদের Daily Bangla News এবং বাংলা খবর এই দুটো চ্যানেলে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।